আর বাবা রে লগি হই দে মানুষে হিসাব করি দালাল চক্করত ফেলাই এলার পরে লগি হই দে বাজি হলা তো ধোয়া বুয়া বাজি আই ওরা তো খুঁজি ওরা তো খুঁজি দে।
বাংলাদেশ চলে যাওয়ার জন্য আমরা বাংলাদেশি, আমার জন্মস্থান বাংলাদেশ, আমার আব্বা আম্মু বাংলাদেশ। আমাদেরকে দালালে বেশি ডিস্টার্ব করতেছে, নিয়ে গিয়ে কিডন্যাপারদের বিক্রি করে দিতে চাইতেছে।
ইন্দোনেশিয়া পয়কেম্বো সিটির শরণার্থী ক্যাম্প থেকে এভাবে আকুতির ভিডিও বার্তা পাঠান মানব পাচারকারী দালাল চক্রের শিকার হওয়া ভুক্তভোগী শামীম ও নুরুদ্দিন। গত নয় ফেব্রুয়ারি সোমবার সকাল আনুমানিক নয় ঘটিকার সময় কক্সবাজার রামুর গর্জনিয়া ইউনিয়নের মাঝির কাটা ওয়ার্ডস্থ মোহাম্মদ শামীম পিতা বদিউল আলম এবং নুরুদ্দিন পিতা সৈয়দ হামজাকে সেন্টমার্টিন যাওয়ার কথা বলে স্থানীয় কিছু দালাল চক্রের সদস্য কৌশলে নিয়ে যান টেকনাফ সীমান্তে। এরপর দুজনকে জোরপূর্বক দালাল চক্র মালয়েশিয়াগামী বোটে তুলে দেন। ঘটনার ছয় সাত দিন পর মানব পাচারকারী দালাল চক্রটি ভুক্তভোগী শামীম ও নুরুদ্দিনের পরিবারের সাথে তাদের ফোন থেকে যোগাযোগ করে। দুজনকে মালয়েশিয়া পৌঁছে দেওয়ার জন্য তাদের পরিবারের কাছে দাবি করা হয় চার হতে পাঁচ লাখ টাকা, কিন্তু উভয়ের পরিবার দালাল চক্রের দাবিকৃত টাকা প্রদানে অপারগতা প্রকাশ করে। এরই মাঝে দুজনকে নিয়ে ইন্দোনেশিয়ায় দালাল চক্রের গোপন জায়গায় অবস্থান করলে প্রশাসন তাদেরকে আটক করে পয়কেম্বো সিটির ক্যাম্পে নিয়ে যান। বর্তমানেও ওই ক্যাম্পেই রয়েছেন। দালাল চক্র ক্যাম্প থেকে তাদের ছিনিয়ে নিয়ে অন্যত্র জায়গায় বিক্রি করার জন্য জোর চেষ্টা চালাচ্ছে বলে ভুক্তভোগী শামীম ও নূর হোসেন ভিডিও বার্তায় জানিয়েছেন। এমতাবস্থায় মানব পাচারকারী দালাল চক্রের হাত থেকে বাঁচতে তারা বাংলাদেশে ফেরত আসার জন্য বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের নিকট অনুরোধ জানিয়েছেন।
আমরা বাংলাদেশি, আমার জন্মস্থান বাংলাদেশ, আমার আব্বা আম্মু বাংলাদেশ। আমাদেরকে দালালে বেশি ডিস্টার্ব করতেছে, নিয়ে গিয়ে কিডন্যাপারদের বিক্রি করে দিতে চাইতেছে। নেকাব হেফাজতে রাখার কথা বলে আমাদেরকে রাতের অন্ধকারে বিক্রি করে দিচ্ছে। আপনারা যত দ্রুত সম্ভব আমাদেরকে এম্বাসিকে দিয়ে কাগজপত্র, ডকুমেন্টপত্র দিয়ে আমাদেরকে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য দ্রুত হস্তক্ষেপ করার জন্য দ্রুত আকুল আবেদন জানাচ্ছি ডক্টর ইউনূস স্যারের কাছে, প্রধান উপদেষ্টা বরাবর আমরা উদার আহ্বান জানাচ্ছি। প্রাণে বাঁচার জন্য প্রাণ ভিক্ষা চাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য নিউজ। আমরা বেশি কষ্টে আছি। আমি একজন গর্জন ইউনিয়ন ছাত্র দলের, বাংলা জাতীয়তাবাদী ছাত্র দল গর্জন ইউনিয়ন শাখার যুগ্ম আহ্বায়ক। আমি ছাত্র দলের।
একই সাথে সন্তানকে ফিরে পেতে সরকারের সহযোগিতা কামনা করেছেন ভুক্তভোগীর পরিবার।
নটা বাজে আর বাবা গতু বাইরে তার ফুয়ার খবর দি ন পাই আজিয়া আঠারো দিন লতি ওর ন পাই দে খবর। তই আজিয়া খবর পাই খবর পাই দে ইন্দোনেশিয়া খবর পাই। তই বাজি আর ফুয়া আই বাংলাদেশত টানি ফেলাই পেলাই ব্যবস্থা ইন্না ননরাত ইন্না চাই আর ফুয়া লগি হই দে মানুষে হিসাব করি দালাল চক্করত ফেলাই এলার পরে লগি হই দে বাজি হল তো দুয়া বুয়া বাজি আই ওরা তো খুঁজির ওরা তো খুঁজির দে।
বাজার হওয়া একটা সারা আবেদন করতে সরকারি তো বাজার হওয়া আই বললাই বাজে ফিরি চাই বাজার হওয়া I five করে দেওয়া বাজে কল বাজি তোমারা তো আই অনুরোধ করি বাজি আর আর হওয়া আর কুলত হওয়াইবে আর ফুয়া ফুট নুরুদ্দিন সরকার তো বাজি আই আবেদন করে দে বাজার হওয়া ফাই বললাই ইন্দোনেশিয়া গিয়ে হদ্দ বাজি আই তোমারা তো তাল্লা সাহায্য বাজি আর আর হওয়া আর দেশ তাই বললা আর আরে আর কার হওয়াই সাহায্য বাজি আবেদন করে ওনার কাছে অনুরোধ করে বাজি।